Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আবারও জন আন্দোলন পোর্টালের 15 তারিখে কোন থিম দেবেন, কোন অ্যাক্টিভিটি দেবেন, কি ছবি আপলোড করবেন এবং এক্সট্রা কি ছবি আপলোড করতে চান সবটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। যারা নতুন আসবেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। প্রত্যেকেই বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। চলে এসেছি জন আন্দোলন পোর্টাল খুলে আমরা ফর্মে। এইবারে আমরা প্রথমে কি বসাবো, থিম। যারা এখনও লগইন নাম্বার পাননি অবশ্যই অফিস থেকে নিয়ে নেবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এবারে থিমটা কি বসাবো, infant and young child feeding IYCF practice. এই যে জায়গাটি মেনশান করে দিয়েছি এখানে কিন্তু আপনারা বসিয়ে দেবেন এই থিমটা। থিমটা বসানো হলো। এবারে লেবেল, যেহেতু ব্লক আছে আমরা নিজের সেন্টারে বসাবো, তার জন্য AWC বসাতে হবে। এরপরে নিজের সেন্টারটি বসিয়ে দিতে হবে। নিজের সেন্টারটা বসানোর পরে অ্যাক্টিভিটি বসাতে হবে। যে থিম দিলাম সেই থিমেরই একটা রিলেটেড অ্যাক্টিভিটি। তো আমরা এখন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে recipe competition for nutrition complementary foods যেটা আছে এখানে মেনশান করে দিলাম। ঠিক এই জায়গাটিতে ক্লিক করবে, তাহলে আপনার অ্যাক্টিভিটিটা বসে যাবে। ঠিক আছে, তো এখানে বসিয়ে দিলাম। এরপরে ডেট, 15 তারিখে যেহেতু আমি ডেটটা দিচ্ছি তো এখানে ডেট বসিয়ে দিতে হবে 15 তারিখের। তারপরে পার্টিসিপেন্ট ডিটেলস, অ্যাডাল্ট এবং চিলড্রেন সংখ্যা এখানে বসিয়ে দিতে হবে। আর তারপরে অ্যাডোলেসেন্স গার্লস মানে কিশোরী, তাদের সংখ্যা। তো এখানে বসিয়ে দেওয়ার পরে এরপরে ছবি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। যে থিম দিলেন, অ্যাক্টিভিটি দিলেন, সেই রিলেটেড ছবিটা হবে কিন্তু। যেহেতু রেসিপি বলা হয়েছে তো সেই ধরনের কোনো খাবারের ছবি আপনারা দিতে পারেন। ঠিক আছে, তো একটা সিলেক্ট করে নেবেন, সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপরে বসিয়ে দেবেন, খুব সহজেই কিন্তু বসে যাবে। এরপরে ডেসক্রিপশনটা বসানোর জন্য সোজা উপরে যাবেন এবং অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন এখানে recipe competition for nutrition complementary, এই যে বিষয়টি আছে এটাতে একটু চেপে ধরুন, ধরে সিলেক্ট করে নিন। ঠিক আছে, আমি একটু চেপে ধরছি, দেখুন, ধরে পুরোটা সিলেক্ট করে দিলাম কমপ্লিমেন্টারি ফুডস পর্যন্ত। এইবারে আমি কপি করে নিলাম। এবার নিচের দিকে যাব ডেসক্রিপশানে সোজা। ঠিক আছে, তো দেখুন নিচের দিকে যাচ্ছি, গিয়ে আমি ডেসক্রিপশানের এখানে পেস্ট করে দেবো। চেপে ধরলে পেস্ট আসবে, পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলাম। এবারে আমি সাবমিট করে দেব, তাহলে কিন্তু খুব সহজেই ডাটা এন্ট্রিটা হয়ে যাবে। তবে আমি সাবমিট করে দিচ্ছি, একটু সময় লাগবে, তারপরে কিন্তু এটা সাকসেস দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন সাকসেসফুল সাবমিটেড। তো হয়ে গেল আমার সাবমিট করা। এবারে আমি একটা এক্সট্রা ছবি আপলোড করতে চাই।
এই ছবির মধ্যে। তো সেই জন্য ঠিক ওপরের দিকে চলে যাব, আর ওপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে 3 লাইন আছে। এই 3 লাইনে আমি এখন ক্লিক করব। 3 লাইনে ক্লিক করার পরে গ্যালারি চলে এসেছে, এখানে এই গ্যালারিতে হাত দেব, ঠিক আছে। তো আমি গ্যালারিতে হাত দিয়ে দিলাম, এবারে আপলোড। তো নিচে দেখুন অনেকেই কিন্তু ছবি আপলোড করেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো আমিও নিজে একটা আপলোড করব। তো এখানে যে আপলোড কথাটি লেখা আছে এখানে হাত দেব, ঠিক আছে। আপলোড করা হাত দিলেই বেরিয়ে যাবে। আবার ওই স্ক্রিনশট নিয়ে ছবিটা রাখবেন, সেই ছবিটাই কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। অবশ্যই টেনে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি পার্শ্ববর্তী কাউকে জিজ্ঞাসা করবেন যদি না জেনে থাকেন। অনেকেই জানেন, বাট কিছু কিছু হয়তো জানেন না, তারা জেনে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে ছবিটা বসিয়ে দেবেন, তারপরে নিচে দেখুন এখানে সাবমিট করে দিন। সাবমিট করে দিলে একটু সময় লাগবে সাকসেসফুল হতে, একটু সময় লাগবে। সাকসেসফুল হয়ে গেলে আপনারা এটা সরিয়ে দেবেন। সরিয়ে দেওয়ার পর আপনার যে ছবিটা আপলোড করলেন সেটা আদতেও এসেছে কি আসেনি সেটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি এখন এটা সরিয়ে দিয়ে আপলোড করলাম যেটা, সেটা আসছে কি না একবার আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো নিচের দিকে যাব, গিয়ে দেখুন এখানে 1 2 3 4 অ্যারো চিহ্ন দেওয়া আছে। এই অ্যারো চিহ্নতে যদি আমি বারবার টাচ করি তাহলে কিন্তু আমার ছবিটা বেরিয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই ছবিটা আমি আপলোড করলাম এবং দেখিয়ে দিল। তো যাই হোক, এই ছবিটা দেখানো হলো। তাহলে ছবিটা আপনারা আপলোড করতে পারেন এভাবে। আপনারা যারা যারা চান যে একটা ছবি নয়, অনেক ভালো ভালো ছবি আপনারা তুলেছেন, সেগুলো আপলোড করতে পারেন। অবশ্যই বেশি বেশি আপলোড করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আগামীকাল আবারও 16 তারিখের থিম অ্যাক্টিভিটি জন আন্দোলনে কী দেবেন, তো সবটা নিয়ে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Biswas Vlogs, tata.